সবথেকে বড় খবর অবশেষে গ্রেফতার হলো সন্দীপ ঘোষ এই মুহূর্তে আমরা আছি লালবাজারের সামনে যে জুনিয়র ডাক্তার তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে এই মুহূর্তে জুনিয়র ডাক্তারদের অবশেষে সন্দীপ ঘোষকে ареস্ট করা আসল কি সন্দীপ ঘোষ কি মনে আছে আমাদের সংগ্রামের প্রাইমারি আমাদের ছিল ছিল জাস্টিস সন্দীপ আ তো আমরা আমাদের জাস্টিস হিসেবে প্রধান যে দাবি সন্দীপ ঘোষকে ареস্ট করা হয়েছে ঠিক আছে কিন্তু এর সঙ্গে জড়িত

একটা মেন অ্যাকিউজ যার একটা বিশাল নেক্সাস চলছিল এতদিন অ্যারেস্টেড হয়েছে অনেক দিন সিজিওর মানে আশেপাশে চক্কর কাটতে কাটতে ফাইনালি এবার ঢুকেছে ফাইনালি অ্যারেস্টেড হয়েছে এটা আমাদের আমাদের অন্যান্য দাবির মধ্যে এটা চরম দাবি একজন ছিল তো ডেফিনেটলি ওয়ান অফ আওয়ার দাবি গেছে যতক্ষণ আমরা বারবার বলেছি আমাদের আজকের এই আন্দোলন হচ্ছে সিপি মানে কলকাতার সিপি নয় তিনি রেজিগনেশন সাইন করবেন আর নয় তিনি এসে আমাদের যা যা কোয়ারিজ আছে আমাদের যা যা প্রশ্ন আছে তার উত্তর দেবেন আমাদের অনেকগুলো প্রশ্ন আছে নাইনথ অগস্ট থেকে শুরু করে পুলিশের ভূমিকা নিয়ে আমাদের যথেষ্ট প্রশ্ন আছে কারণ প্রথম দিন যদি নাইনথ অগস্ট ঘটনাটা ঘটে প্রথমে সেটাকে সুইসাইড বলে চালানো হয় পরবর্তীকালে আমরা দেখা যায় চোদ্দোই অগস্ট সেখানে সব থেকে বড়ো বিষয় অতগুলো হুলিগেন্স গিয়ে আর্জি করে অ্যাটাক করলো সেখানে পুলিশের রোল কী ছিল পুলিশ আমাদের ডাক্তারদের কোনো প্রোটেকশন দেয়নি উল্টে আমরা আমরা নিজেদের প্রোটেকশন নিজেরা দিয়েছি যেটা লজ্জাসকর বিষয় পরবর্তীকালে দেখা গেছে পুলিশ কিন্তু সে যে বুঝে ভালো মতো মানে কী বলবো অ্যাক্টিভভাবে পার্টিসিপেট করেছে আমাদের এই যেগুলো মানে ফুটবল গেমের ওই ক্ষেত্র বা যেটা দেখা গেছে পরবর্তীকালে নবান্ন অভিযান তাহলে চোদ্দই আগস্ট কেন পুলিশ আমাদের প্রোটেকশন দিতে পারেনি এটা আমাদের একটা দাবি ছিল আরেকটা যেটা সিবিআই বারবার বলছে তথ্য প্রমাণ লোপাট হচ্ছে তাহলে ভিনিট বললের আন্ডারে তথ্য প্রমাণ লোপাট হলো কী করে এই দাবিগুলো এই প্রশ্নগুলোর উত্তর তাকে দিতে হবে আর নয় তাকে রেজিকনেশন দিতে হবে এটাই আজকে আমাদের দাবি হ্যাঁ ব্যারিকেড দেওয়ার আটকেছে আমরা শুধুমাত্র প্রশ্নের উত্তর চাইতে এসেছিলাম তার জন্য আমাদের জন্য এত বড় প্রিপারেশন যে ব্লাইন্ড ফিট ব্যারিকেড দেওয়া হয়েছে আমাদের জন্য আমরা কিন্তু আমরা কিন্তু গোলাপাতে এসছিলাম লালবাজারে তাকে গার্ড অফ অনার দেওয়ার জন্য কিন্তু তিনি উল্টে এত বড় ব্যারিকেড দাঁড় করিয়ে দিয়েছেন আমাদের সাথে আমাদের সাথে কোনো কথা বলেননি ইনফ্যাক্ট এখনো অবধি তিনি আসেননি আমরা চার ঘন্টা ধরে এখানে অবস্থান বিক্ষোভে বসে আছি কাজে আমরা অভয় এটা বারবার এটা একটা মিসকনসেপশন অনেকের মনে হচ্ছে ডাক্তাররা ডিউটি করছে না ডাক্তাররা ডিউটি করছে ডাক্তাররা অভয়া ক্লিনিক চালাচ্ছে টেলিকনসালটেশন চালাচ্ছে এবং অভয়া ক্লিনিকের মাধ্যমে ওপিডিতে পেশেন্ট দেখছে এবং এমার্জেন্সি সার্ভিসও বিভিন্ন হসপিটালে আমাদের সিনিয়ররা দিচ্ছে আমরা জুনিয়র ডাক্তাররা আন্দোলন আন্দোলনরত সিনিয়র ডাক্তাররা নয় কর্মবিরোধী চলছে না এটা ভীষণ ভুল ধারণা মানুষের যে কর্মবিরতি চলছে ডাক্তাররা কর্মবিরতিতে নেই শুধুমাত্র জুনিয়র ডাক্তাররা আন্দোলন রক স্বাস্থ্য দফতরকে করুন সেই প্রশ্নটা পুলিশকে গিয়ে করুন কারণ আজকে চব্বিশতম এবং সব থেকে বড় কথা এখন অবধি আমাদের প্রতি জাস্টিস সার্ভ হয়নি তো প্রশ্নটা সরকারের কাছে প্রশ্নটা আমাদের কাছে না আমাদের জাস্টিস দি দিলে আমরা পরের মিনিটে ডিউটি জয়েন করবো আমরা ডিউটি জয়েন করার জন্যই বসে আছি আমরা ডিউটি করার জন্যই বসে আছি কিন্তু আমাদের জাস্টিস দিতে হবে চব্বিশ দিন পরে আজকে চব্বিশ সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হচ্ছে মানে কতটা রিডিউল রিডিকুলাস ব্যাপার হতে পারে যে এত দিন পর চায় যে কিনা প্রথম দিন থেকে অভিযুক্ত তাকে বারবার দেখা যাচ্ছে যে ষোলো সতেরো ঘন্টা করে তাকে তার তাকে ইনভেস্টিগেশন করা তাকে কোয়েশন করা হচ্ছে তারপরেও তাকে ছেড়ে দেওয়া হচ্ছিল এত দিনে আমাদের একটা দাবি অ্যাটলিস্ট ফুলফিল হয়েছে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে কিন্তু আমাদের মেন দাবি সন্দীপ ঘোষকে অপসারিত করতে হবে তার সব রকম পদ থেকে স্বাস্থ্য ভবনের সেইটা এখন অবধি হয়নি স্বাস্থ্য ভবনের সমস্ত পদ থেকে তাকে কিন্তু এবং সব

একটা ছোট জিত আজকে পেলাম এরকম ছোট ছোটো জিত করেই আমরা এগিয়ে যাব আমাদের আন্দোলনে যেহেতু কোনো ইল ইন্টেনশন নেই কোনো রকম ভায়োলেন্স নেই রকম পলিটিক্যাল কালার্স নেই তো আমরা মনে করি এই আন্দোলন আমরা বহুদিন চালাতে পারবো অন্তত যতদিন না আমরা বিচার পাচ্ছি যতদিন না আমাদের দাবি মানা হচ্ছে আর সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এই আন্দোলন হয়তো ফিজিক্যালি থেমে যাবে কিন্তু মেন্টালি এই আন্দোলন কোনো দিন কোনো পশ্চিমবঙ্গবাসীর মন থেকে আন্দোলন থামবে না কাজে ফিরবো কথাটা খুব রেস্ট মানে রিলেটিভ হয়ে যাচ্ছে কাজে ফিরতে আমরা সবসময় রাজি আছি অর্থাৎ আমাদের হাতে নয় আমরা কবে কাজে ফিরবো আমরা সুরক্ষিত বোধ করছি না তাই কাজে ফিরছি না প্রশাসনকে বলুন আমাদের সুরক্ষিত বোধ করাতে সুরক্ষার মেজার্স নিতে তাহলে আমরা নিশ্চয়ই কাজে ফিরে যাবো আজকে সুরক্ষার মেজার নেই সিপি পদত্যাগ করুক আমাদের যা দাবি আছে পূর্ণ হোক কালকে কাজে নেমে যাবো আমরা